কল করে বড়া লিখতে গেছে কত বড়া লিখতেছে বন্ধু আরে हेलो আপনি এসে কিও খবর পাচ্ছেন না ভাই কি সরেন আপনি কি চলে কতদিন নাই কারো করে না ভাই কি সরেন না আবার আসছে না এই সব কেন সব

বাইক কি বাস্তম বাম্লাই বাঢ়াটোৰ মাছত যে ৰাস্তাৰ উপন লাইন বাছন লাগে তোলে